All eyes on Rafah, কি হচ্ছে গাজার এই শহরে? কেন ট্রেন্ডিং এই হ্যাশট্যাগ? এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় চোখ রাখলেই দেখা যাবে একটি বাক্যের, আর সেটা হল অল আইজ অন রাফা। এই বাক্যটি বলা ভালো, এটি আপাতত সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং। সারা বিশ্বের বিভিন্ন প্রান্তের মানুষ যুদ্ধবিধ্বস্ত গাজার রাফায় আশ্রয় নেওয়া প্যালেস্তিনীয়দের সমর্থনে যে পোস্ট করছে সেখানেই উল্লেখ করা হচ্ছে all eyes on Rafah. Israeli বিমান হামলায় গাজার রাফার একটি শরণার্থী শিবিরে শিশুসহ অন্তত ৪৫ জনের মৃত্যু হয়েছে। আন্তর্জাতিক আদালত ইসরায়েলকে রাফায় তার অভিযান বন্ধ করার নির্দেশ দেওয়ার মাত্র কয়েকদিন পরেই এই হামলার ঘটনা। সমালোচনার সম্মুখীন হতে হচ্ছে ইসরায়েলকে। এমনকি মিত্র দেশ বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র সাধারণ নাগরিকদের মৃত্যুতে ক্ষোভ প্রকাশ করেছে। প্রসঙ্গত, গত সপ্তাহে রাফায় হামলা বন্ধের জন্য ইসরায়েলকে নির্দেশ দিয়েছিল আন্তর্জাতিক আদালত। তা সত্ত্বেও হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। রবিবার রাফায় হামলার পরই ইসরায়েলি সেনাবাহিনী এক্স হ্যান্ডেলে বিবৃতি জারি করে জানিয়েছিল, হামাস জঙ্গিদের একটি ঘাঁটিতে তারা হামলা করেছে। তাতে দুই শীর্ষস্থানীয় জঙ্গি নিহত হয়েছে। এর জন্য নিজেদের গোয়েন্দা সংস্থাকে কৃতিত্ব দিয়েছিল ইসরায়েলি সেনা। তবে প্রথম থেকেই palestine দাবি করে আসছিল যে শরণার্থী শিবিরে এই হামলা চালানো হয়েছিল, যার ফলে গত বছর থেকে শুরু হওয়া যুদ্ধে এখনও পর্যন্ত ৩৬,০০০ জনের মৃত্যু হয়েছে palestine এ। সোমবার ইসরায়েলের পার্লামেন্টে বক্তৃতা দেওয়ার সময় নেতানিয়াহু বলেন, নিরীহ নাগরিকদের ক্ষতি না করার জন্য আমাদের সর্বোচ্চ প্রচেষ্টা সত্ত্বেও রবিবার একটি দুঃখজনক ভুল হয়েছে। আমরা ঘটনাটির তদন্ত করছি, তারপর এই নিয়ে ব্যবস্থা নেওয়া হবে। রবিবার রাফার তেল আল সুলতান এলাকায় হামলা চালায় ইসরায়েলি সেনা। জানা গিয়েছে, সপ্তাহ দুয়েক আগে যেখানে আশ্রয় নিয়েছিলেন হাজারেরও বেশি নাগরিক। গাজার স্বাস্থ্য মন্ত্রকের দাবি, মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। তার অন্যতম কারণ হল রাফার কোনো হাসপাতালে চিকিৎসার জন্য পর্যাপ্ত ওষুধ নেই, নেই কোনো পরিকাঠামো। বেশিরভাগ চিকিৎসক ও স্বাস্থ্যকর্মী যুদ্ধে নিহত হয়েছেন। ফলে চিকিৎসার অভাবে গুরুতর আহতদের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। আর এবার সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং এই কথাটি দেখা গেল রিচা চাড্ডা, বরুণ ধাওয়ান, সোনাক্ষী সিনহা, প্রিয়াঙ্কা চোপড়া, করিনা কাপুর খান, সামান্থা রুথ প্রভু, তৃপ্তি ডিমরি, দিয়া মির্জা এবং আলিয়া ভাট সহ আরও বেশ কয়েকজন ভারতীয় অভিনেতাদের সোশ্যাল মিডিয়া পোস্টে। ৭ মাসেরও বেশি সময় ধরে গাজায় অভিযান চালাচ্ছে ইসরায়েলি সেনা। গাজার স্বাস্থ্য মন্ত্রক সূত্রের খবর, এখনও পর্যন্ত ইসরায়েলি হামলায় প্রায় ৩৬,০০০ প্যালেস্তিনীয় নাগরিক নিহত হয়েছেন। আহত হয়েছেন ৮০,০০০-এরও বেশি মানুষ। আপনারা নিচে কমেন্ট করে আপনাদের মতামত জানান। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।